হ্যালো, আর বেশি না বলি, সবাইকে শুভেচ্ছা। পরিস্থিতিতে সাংবাদিকদের করণীয় শীর্ষক মতবিনিময় সভা যায় সেই হতে পারে। এই যে চলমান যে পরিস্থিতি ছিল, আমি ছোট, যেহেতু আমার বাসার পাশেই, আমাকে জাস্ট বলা হলো ভাই বাংলাদেশে তুমি সাংবাদিকতা করো।
এক সাতান্নতে রাখতে চাই।
নিয়ে আপনি হলো কাছে ঢুকে দেন।
এটা সারা জীবন আমাদের স্বীকার করতে হবে। কিন্তু পরবর্তীতে উনি ভুলু ভাই চলে যাওয়ার পর আমরা কিন্তু এমপি পাই, অর্থাৎ আমরা একজন অভিভাবক হিসেবে পেয়েছি। ভুলু ভাইয়ের সাথে আমার কালে ভদ্র কম, খুব কম দেখা হতো, প্রেস ক্লাবে আসতাম না, আসা হতো না। আমি আমার একা একা সাংবাদিকতা করছি, কখনো আরেকজনকে নিয়ে করেছি, খুব দূরে দূরে থাকার চেষ্টা করতাম। প্রেস ক্লাবে আসাটা হয়েছে হয়েছে কম, কিন্তু ভুলু ভাই দেখা যাচ্ছে সবসময় আমি কোথাও একটা বিপদে পড়ছি বা একটা কোথাও ভুল হয়েছে ঠিকই আমাকে বলতেন। আবার আরেকটা জিনিস কি, আমি চিন্তা করতাম একদিন বুঝতে পারতাম যে আমার ভিতরে এখনো রবিন আছে, রবিন তার ছেলে রবিন বলছে ঘটনা সাংবাদিকতা আসছে, আমরা ভাইদেরকে আমরা ঠিকভাবে দিতে পারি না, বোঝাতে পারি না, যে কারণে আমাদের ঘটনাকে কেন্দ্র করে সেখানে দেবেন এবং দিলীপ মারা যায়। ওই সময় টোটাল প্রেস ক্লাব সারা মাগুরা চক মানে ইয়ে হয়ে গেছে যে বিদ্যুৎ নাই, অপপ্রচার চলতেছে, টেলিফোন কানেকশন খুব বেশি নাই, যে অনেক লাশ অনেক লাশ এই ধরনের ছিল। কিন্তু ওদের কিন্তু মাত্র দুটো লাশ ছিল, দেবেন এবং দিলীপ মারা গেছিল। ভুল ভাই বলতেন যে আমাদের প্রেস ক্লাব ছিল ছিল তখন মনিটরিং রুম, আসাদুজ্জামান সাহেব তখন এমপি ছিলেন, উনি এখানে এসে সাংবাদিকদের কাছে ধর্ণা দিয়েছে, অর্থাৎ সবাই যোগাযোগ করতেছে সাংবাদিকদের সাথে, কিভাবে এই শহরটা নিয়ন্ত্রণ করা যায়, শহরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়। তখন সাংবাদিকরা নিয়ন্ত্রণ করেছে, সাহিত্য সাহিত্য শিল্পী ছিলেন, অর্থাৎ সাংবাদিকরা সেই যোগ্যতা অর্জন করেছিলেন যে একজন এমপি প্রেস ক্লাবে আসছে। কিন্তু আমরা কি করেছি, আমরা এমপি তো দূরের কথা, আমরা একটা ছাত্র সংগঠনের।
না পাওয়া থাকতে পারে, অনেক কষ্ট থাকতে পারে, মাগুরার সাংবাদিকরা করতে পারে, অন্তত কিছু করেছে সারা বাংলাদেশে যে বর্তমান। আমি ধন্যবাদ।
মনে করি অচিরেই এই প্রেস ক্লাব তার স্বরূপে ফিরবে। এই প্রেস ক্লাব।
সাংবাদিকরা এখানে বসে আমরা সমাধান খুঁজতেছি যে নিজেরা ঐক্য।
নানা প্রতিকূলতার মাঝে আমাদের অত্যন্ত দক্ষ সুচারু, তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, আসলে প্রয়োগ করার সুযোগ পাইনি। আর আমার সাংবাদিকতার গুরু হলো শামীম খান। এই সংবাদটা লেখা শিখেছি তার কাছে। আমি দুজনের প্রতি সম্মান রেখে বলতে চাই, আজকের এই প্রোগ্রামে শামীম খান উনি অসুস্থ, অলোক বোস অসুস্থ, রাশেদ খান মকলেস দেলোয়ার এসেছিল, ওর মা অসুস্থ চলে গেছে, কবির ভাই, প্রত্যেককেই কিন্তু আমরা জানিয়েছি যদি কেউ বাদ পড়ে সমাজের সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা প্রত্যেককে নিয়ে চলতে চাই। ছবি এবং ভিডিও করার ক্ষেত্রে একে অপরের
সবার হাতে, অনেক লোকের হাতে নানা রকম অস্ত্র, মানে কোনো নিয়ন্ত্রণহীন। তো যখনই যখনই এই নিয়ন্ত্রণহীন পরিস্থিতি, যখন ভাঙচুর হচ্ছে, ক্যামেরা বের করছি, সাথে সাথেই কিন্তু দুই চারটা মানে পাথর মানে মুহূর্তের মধ্যে আমারে মারা হয়ে গেছে। আমারে কয়েকজন।